এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার প্রভাবে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে ঘন কুয়াশা থাকবে, এর পাশাপাশি বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। তাপমাত্রার একটা আমূল পরিবর্তন আসছে। অনেক কিছু গুরুত্বপূর্ণ খবর রয়েছে এই ভিডিওতে আমরা আলোচনা করব। বর্তমানে অনেক জায়গাতেই কিন্তু কুয়াশা দেখা যেতে পারে এমন খবরটাই দিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা সমস্ত বিষয় দেখাবো। বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব ভাগ থেকে দক্ষিণ পশ্চিম ভাগের এবং সংলগ্ন যে নিরক্ষীয় ভারত মহাসাগর, সেই এলাকাতে একটা ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু এবং সংলগ্ন এলাকাতে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যে ঠান্ডা দাপট চলছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, তাতে এবারে পরিবর্তন হবে। 24 ঘন্টা পর থেকেই তাপমাত্রা উঠতে শুরু করবে, এবার তারপরে আবার তাপমাত্রা নামতে পারে, ঝঞ্ঝার আরও প্রভাব থাকবে। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে কেমন হবে নাকি হবেই না, আপাতত দুটো জেলার কথা বলেছিল, সেগুলো তো হবেই। বাকি এলাকাতে আগামী কয়েকদিনে কি বৃষ্টিপাত আসবে? অনেকে বলছেন যে বৃষ্টিপাতের দরকার আছে চাষের জন্য, তো বৃষ্টিপাত কি হবে সেটাও তাই একটু আলোচনা করে নেব। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কোথায় কি কি খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে সেখান থেকে শুরু করব। আপনার এলাকায় কি হবে অবশ্যই জানতে পারবেন, শেষ পর্যন্ত দেখুন। প্রথমে দেখে নিই কোথায় কেমন তাপমাত্রা দাঁড়িয়েছিল। তো দেখুন, ইতিমধ্যে যেটা আমরা দেখতে পেয়েছি যে দার্জিলিংয়ের দিকে 4, কালিম্পংয়ে 8.5 এবং দার্জিলিং আরেক জায়গাতে 3.6, বাগডোগরা 10, এখানে পুন্ডিবাড়ি রয়েছে 11, জলপাইগুড়ি 9 এবং আলিপুরদুয়ার কোচবিহারের দিকে 9 এবং 9.2, রায়গঞ্জের দিকে চলে যাব সেখানে 10, এখানে মাঝিয়ান এইখানে রয়েছে 10, বালুরঘাটের দিকে 12, মালদার দিকে 11.4, বহরমপুর মুর্শিদাবাদের দিকে দেখুন এই জায়গাটাতে 10.8। আমাদের ছবি আকারে দেখাচ্ছি তাহলে সুবিধা হবে বুঝতে। সিউড়ির দিকে 13 ডিগ্রি এবং শান্তিনিকেতন এখানে বীরভূমের 9 ডিগ্রি। পুরুলিয়ার দিকে দেখুন এখানে 7.1, যেটা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি কিন্তু কম। এর পাশাপাশি আসানসোলের দিকে যেটা এখানে কিন্তু রয়েছে 10.5 এবং পানাগড়ের দিকে 10 ডিগ্রি, বর্ধমানে 10.6, এর পাশাপাশি কৃষ্ণনগর, নদিয়া 11.6, মগরা এই হুগলি এখানটাতে দেখুন এখানে 13, কল্যাণীর দিকে 9.6, বাঁকুড়ার দিকে 10, ঝাড়গ্রামের দিকে 9, মেদিনীপুরের দিকে মানে মেদিনীপুর এখানে খড়গপুর যে এলাকা রয়েছে, না মেদিনীপুর এখানে খড়গপুর এখানে রয়েছে 12, মেদিনীপুরে রয়েছে 12.2, উলুবেড়িয়া 11, কলকাতা 13.2, দমদম 13, ডায়মন্ড হারবার 12.9, হলদিয়া 13, কন্টাই 12 এমন চলছিল। ক্যানিং হচ্ছে 12.6, কাকদ্বীপ 12.5, দীঘা 13। 10 তারিখের জন্য এটা পাওয়া গেছিলো। 11 তারিখের জন্য কোথায় গিয়ে দাঁড়াতে পারে, তাপমাত্রা সামান্য একটু করে বাড়তে শুরু করবে। তো এখানে কালিম্পংয়ে 8, শিলিগুড়ি 10, এখানে রামসাই 9, কোচবিহার 9, জলপাইগুড়ি 9, ঠান্ডাটা বজায় থাকবে। রাতুলা রয়েছে 12, মালদার দিকে 12 থাকতে পারে, মুর্শিদাবাদ বহরমপুরের দিকে 11 থাকার সম্ভাবনা, পুরুলিয়ার দিকে একটুখানি উঠবে, ওটা 7 থেকে উঠে 9-এ যাবে। আসানসোল 12 হতে পারে, আসানসোল এই আশপাশগুলোতে, বিষ্ণুপুর এই সাইডে মোটামুটি 10 থেকে 11-র মধ্যে থাকবে। বর্ধমানের দিকে 11 থেকে 12-র মধ্যে থাকবে, শ্রীনিকেতনের দিকেও 11 হয়ে যাবে, কৃষ্ণনগরের দিকে 12। তবে ঠান্ডাটা ভালোই থাকবে। রবিবার থেকে আরেকটু বৃদ্ধি পাওয়া যাবে। মেদিনীপুরের দিকে 14-র আশেপাশে থাকবে, 13, 14, দু এক জায়গাতে 12 হতে পারে। ঝাড়গ্রামের দিকে ওরকমই থাকবে। হাওড়ার দিকে যেটা রয়েছে 12 ডিগ্রি পর্যন্ত, অশোকনগরে 13, আর সল্টলেকের দিকে কিন্তু 15 ডিগ্রিতে পৌঁছে যাবে। দমদমে 14, ডায়মন্ড হারবার এই সংলগ্ন এলাকা, দীঘা এই পূর্ব মেদিনীপুরের দিকে 13, 14 কাছাকাছি থাকবে। আলিপুরের দিকে 14, সুন্দরবনের দিকে 14 হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু 11 তারিখের জন্য তা মিনিমাম টেম্পারেচার হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে দেখব, দেখুন দক্ষিণবঙ্গের জন্য কি বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর বিস্তারিত। আপাতত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু শনিবার রবিবার এই দুটো দিনে সকালের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলা এবং ঝাড়গ্রাম এই যে জেলাগুলি বললাম, সঙ্গে পুরুলিয়া এই যে জেলাগুলি বললাম, এখানে কিন্তু কোথাও কোথাও হালকা এবং মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কুয়াশার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানেও কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে। সোমবার পর্যন্ত এই কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে, কিন্তু একদম সকালের দিকে হালকা কুয়াশা বা মাঝারি কুয়াশা থাকতে পারে। তাই যারা সকালের দিকে একদম বাইরে বেরোন এটা কিন্তু মাথায় রাখবেন, যারা বিশেষ করে বাইক টাইক নিয়ে বেরোন। মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিন্তু শনিবার, রবিবার এবং সোমবারের দিকেও কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে, যদিও ঘন কুয়াশা বলেনি। তাপমাত্রা বলছে আবহাওয়া দপ্তর যে 24 ঘন্টা পর থেকেই কিন্তু পরিবর্তন হবে, 2 থেকে 3 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা রয়েছে। সতর্কতা সেভাবে কিছু নেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তাই এটা দেখাচ্ছি না। এবারে দেখাবো উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে কিন্তু শুকনো আবহাওয়া চললেও মূলত 12 তারিখ এবং 13 তারিখের দিকে দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও তুষারপাতও হতে পারে দু এক জায়গাতে।
জলপাইগুড়িতে বৃষ্টিপাত নেই, তবে কুয়াশা থাকবে, হালকা মাঝারি কুয়াশা থাকবে 3 দিনের মধ্যে। কালিম্পং এখানেও বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি এবং দু এক জায়গাতে হতে পারে, এবার পাশাপাশি কুয়াশা থাকতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানে কিছু কিছু অংশে কুয়াশা দেখা যাবে হালকা মাঝারি। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিছু অংশে হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে সকালের দিকগুলোতে, পরের দিকে হয়তো পরিষ্কার হতে পারে। টেম্পারেচার এখানেও দক্ষিণবঙ্গের মতো 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি বাড়ার সম্ভাবনা। এখানে কিন্তু ঘন কুয়াশা সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি এই দুটো জেলার কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি এখানে ঘন কুয়াশা দেখা যেতে পারে, যেখানে 250 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। একই অবস্থা হতে পারে কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর শনিবার এবং কিছুটা রবিবারের দিকে এই অবস্থা কিন্তু হতে পারে, এখানে দেখা যাচ্ছে। এবারে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। দেখুন, পশ্চিম ঝঞ্ঝা ইতিমধ্যে আসছে, আমরা এখানে বিস্তারিত বলছি না, একটু অল্প করে বলে দিই। যার প্রভাবে বৃষ্টিপাত হবে উত্তর পশ্চিম ভারত থেকে একদম মধ্য ভারতের ওই সাইড দিয়ে ধরে আমাদের বিহার পর্যন্ত বৃষ্টিপাতের দাপটটা কিন্তু থাকবে। তার মধ্যে রাজস্থানের দিকে কোথাও কোথাও এবং হরিয়ানার দিকে এখানে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত হতে পারে। এবারে এই যে ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, যার ফলে 13 এবং 14, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলে দিয়েছে যে দার্জিলিং, কালিম্পং এখানে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আমাদের বলে রেখেছে সিকিমের দিকেও হবে। তো ওই যে ওটা যখন এগোতে থাকবে ওই 13 থেকে 14 তারিখের মধ্যে এগোবে, ফলে আসাম এবং অরুণাচল প্রদেশ এবং সংলগ্ন মেঘালয়ে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি মানের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এর আগের যে ঝঞ্ঝা গেছিলো তাতে কিন্তু দেখা গেছিলো যে ভারী অতি ভারী বৃষ্টিপাতও ঢেলে দিয়েছিল আসামের কিছু কিছু অংশে। এরবারে দক্ষিণের দিকে যে বঙ্গোপসাগরে যে রয়েছে ঘূর্ণাবর্ত, এই যে সেখানে কিন্তু কোথাও কোথাও তামিলনাড়ুর দিকে, পুদুচেরি, এখানে কারাইকালের দিকে 12 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং 13-14-র মধ্যে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তাপমাত্রা নিয়ে বলবো, তাপমাত্রা দেখুন ভারতীয় মৌসম ভবন বলছে যে ধীরে ধীরে কিন্তু সব জায়গাতেই, দেশের সব জায়গাতেই প্রায় 2 থেকে 3 ডিগ্রি, কোথাও কোথাও 3 থেকে 4 ডিগ্রি বাড়বে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের পূর্ব ভারতে 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে, বাকি এলাকাতে 3 থেকে 4, 2 থেকে 4, 3 এরকম করে বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সব জায়গায় দেশে একটা তাপমাত্রা বাড়ার কথা বলছে। এই মুহূর্তে ঘন কুয়াশা যেটা বললাম, এমনিতে আমাদের বললাম যে উত্তরবঙ্গে হবে 4টি জেলাতে। তো উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে 11 থেকে 13 তারিখ পর্যন্ত, বিহার, আসাম, মেঘালয়ের দিকে 12 তারিখ পর্যন্ত ঘন কুয়াশা হবে। এর পাশাপাশি উড়িষ্যা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 13 তারিখ পর্যন্ত কোথাও কোথাও হবে। আর উত্তর পশ্চিম ভারতে তো এমনিই হবে, সতর্কতার মধ্যে ছিল। বৃষ্টিপাত নিয়ে যেটা আমাদের কথা বলা হলো, দেখুন ছবিটা দেখে নিন একবার। এই যে 11 তারিখের দিকে যেটা শনিবারে সিকিমের দিকে হবে, 12 তারিখের দিকেও প্রায় সিকিমের দিকে থাকবে, তবে সংলগ্ন দার্জিলিংয়ের দিকে 12 তারিখে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে, তবে 13 তারিখের দিকে সিকিম, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত ঢুকতে পারে। তবে পরে সেটা ছড়িয়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওইসব জায়গাতে যাবে কিনা সেগুলো পরে দেখা যাবে। এর প্রভাবে কিন্তু যেটা হবে যে আসাম, মেঘালয় ওই এবং সংলগ্ন যেটা হবে ওই মিজোরাম, মণিপুর ওই দিকে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত হবে। তার মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসামে তো তুলনামূলক একটু বেশি হতে পারে। এই এবং অরুণাচল প্রদেশের দিকে একটু শিলা বৃষ্টিপাতও হতে পারে, সম্ভাবনা থাকতেও পারে। এর পাশাপাশি যেটা বলবো যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে না, তবে বিহারের পশ্চিম ভাগে কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। তবে পূর্ব দিকেও সামান্য সামান্য চান্স থাকছে, একটু সরে যাওয়ার সময়তে উত্তর ভাগে বিহারের হতেও পারে, পূর্ব উত্তর ভাগে কিন্তু হতে পারে, এই সম্ভাবনাই থাকছে। এর পাশাপাশি তো পশ্চিম উত্তরপ্রদেশ ওগুলোতে ওই উত্তরাখণ্ডগুলোতে তো এমনিই থাকবে ঝঞ্ঝাট এগিয়ে আসার ফলে। এই আপাতত কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে চলুন উইন্ডি থেকে আমরা পুরো বিষয়গুলোকে দেখব। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগ এবং সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য এই জায়গাতে 13, 14 এই সময়কালের মধ্যে কিছুটা 12, 13, 14 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত এবং 12 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালের দিকে। আমাদের এখানে কোনো ভারী বৃষ্টিপাত হবে না, পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে এগোচ্ছে আস্তে আস্তে এবং তার প্রভাবে দেখুন কীভাবে কী হবে সেটা দেখাচ্ছে আমাদের। এইভাবে আপাতত সিস্টেমটা হয়েছে। কুয়াশা তো থাকবেই, হালকা মাঝারি কুয়াশা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গাতেই থাকবে। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার, তার সঙ্গে উত্তর দিনাজপুর, এখানে ঘন কুয়াশা হবে কোথাও কোথাও হালকা মাঝারি পাশাপাশি। এবার ঝঞ্ঝাটা যখন এগোবে আর এই এলাকাটাতে ঘন কুয়াশা থাকবে। এবারে এর জন্যে কিন্তু তাপমাত্রা শনিবার থেকে ধীরে ধীরে বাড়তে শুরু করবে, যেটা সোমবারের দিকে অনেকটা বেড়ে যাবে। তবে ঠান্ডাটা আমরা রবিবার পর্যন্ত পাবো, কিন্তু যতই তাপমাত্রা বাড়ুক পশ্চিমের দিকের জেলাগুলিতে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এর পাশাপাশি ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান, এখানে কিন্তু রাতের দিকে ঠান্ডা কিন্তু থাকবে, গরম কিছু হবে না। কিছুটা কলকাতার দিকে একটুখানি পরিবর্তন হবে, কিন্তু তাও 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রির মধ্যে থাকবে, খুব পরিবর্তন। ঠান্ডা কিন্তু পাবো, কিন্তু কনকনেগুলো কমে যাবে, এই হচ্ছে একটা সুবিধা হবে। আর এইটার প্রভাবে দেখুন এইভাবে ঝঞ্ঝাটা এগোবে, ফলে 12 তারিখ পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাতের দাপটটা আস্তে আস্তে চলে আসবে। এর বা এই 12 তারিখের পর থেকে মেঘলা আকাশ হবে। দেখুন কোথাও 12 তারিখে 13 তারিখ এইখানে কিন্তু সিকিমের দিকে বৃষ্টিপাত হবে, কিন্তু কিছু কিছু আংশিক ঝাপসা আকাশ হবে, জলীয় বাষ্প থাকার ফলে এখানে ঘন কুয়াশা আবার তৈরি হবে সম্ভাবনা থাকছে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু এর প্রভাবে কোনো বৃষ্টিপাত কোচবিহার এগুলোতে সেরকমভাবে পাওয়ার চান্স নেই। একটু আংশিক মেঘলা মেঘলা কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বিহারের দিকে বৃষ্টিপাত হলেও এই বৃষ্টিপাত কিন্তু খুব একটা কাজের কাজ কিছু করবে না। তাই বৃষ্টিপাত শুধুমাত্র পাহাড়ি অঞ্চলেই হবে ধরে এগোতে হবে। শুধুমাত্র তাপমাত্রা এবং কুয়াশাগুলি আমাদের এখানে কিছু কিছু অংশে দেখা যাবে। 14 তারিখের মধ্যে তাপমাত্রা উঠে পড়বে, বুঝতেই পারছেন তো, এইরকমই ব্যাপার রয়েছে। সুতরাং মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা একটু মোটামুটি ভালোই থাকবে। দিনের বেলা তাপমাত্রা একটু, দিনের তাপমাত্রা বাড়বে, মৃদু শৈত্যপ্রবাহগুলো থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ পর্যন্ত এগুলো রয়েছে, সেটা কিন্তু 24 ঘন্টার পর থেকেই কমতে শুরু করবে। যেগুলো রয়েছে সেগুলো কমে যাবে, ঠান্ডা ঠান্ডা হাওয়াগুলো, এই একই ব্যাপার। এবারে যেটা আমাদের দেখাবো যে বৃষ্টিপাতগুলো দেখুন দেখাবো। আর একটা বলবো যে তাপমাত্রা, সেটা হচ্ছে 16 তারিখ থেকে আবার তাপমাত্রা কিন্তু নামবে। দেখুন 15 তারিখের মধ্যে এই যে তাপমাত্রা দেখুন ধানবাদের দিকে রয়েছে 12 ডিগ্রি ভালো, এবং কলকাতা 15, এইটাই দেখুন 16 তারিখের দিকে 11 ডিগ্রি এবং কলকাতা 14, অর্থাৎ 15 তারিখ থেকে আবার তাপমাত্রা নামার দিকে কিন্তু যাবে এরকমভাবে 12, 13, 15 মধ্যে থাকছে। আবার মাঝে আবার একটা হয়তো ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, সেটা দেখা যাক। সেটা আগের আপডেটটা দেখাচ্ছিলাম যে আমরা ওই 23-24 তারিখের দিকে একটা বড় ঝঞ্ঝা আসার সম্ভাবনা, এই দেখুন বড় একটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা, এইটা কী হবে সেটা দেখতে হবে। এটা কিন্তু অনেকটা এলাকা বাড়িয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে, যদিও 22 তারিখ 23 তারিখ এখনও দেরি আছে। আমার বৃষ্টিপাত একটু ফেলে দেখি, এখন একটা বড় বৃষ্টিপাত কিন্তু আসতে পারে, যেটা দার্জিলিং, কালিম্পং, সিকিমে তো বৃষ্টিপাত হবে, সেখানে উত্তরবঙ্গের তুষারপাত হবে, কিন্তু এই যে যেটা আসছে এটা কি এগিয়ে গিয়ে বাংলাতে বৃষ্টিপাত দেবে সেগুলো দেখার বিষয় আছে, সেগুলো এখনও আপডেট পরিবর্তন হবে। তবে আমরা এই পুরো মাসটাই মোটামুটি 25 তারিখ পর্যন্ত ঠান্ডাটা কিন্তু পাবো, কিন্তু এই ঝঞ্ঝাগুলো এত মাঝে মাঝে আসছে, দেখুন এই যে এইটার ফলে যদি এরকম করে আসে অনেকটা কিন্তু বৃষ্টিপাত নিয়ে এগোবে। এই দেখুন উত্তর পশ্চিম ভারত থেকে গুজরাট, রাজস্থানের মধ্যে একটা বৃষ্টিপাত, তুষারপাত, শিলা বৃষ্টিপাত সব কিছু নিয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু একটা জোরালো ঝঞ্ঝা, শক্তিশালী ঝঞ্ঝা হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে কিছু পরিবর্তন হবে কিনা সেটা দেখার বিষয় রয়েছে, সেটা নজরে থাকবে। কিন্তু এখন আপাতত যেটা রয়েছে 3-4 দিন বৃষ্টিপাতের খবর আমাদের দক্ষিণবঙ্গের জন্য নেই। দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে 12 তারিখ পর্যন্ত, ব্যাস আর কিছু নেই। এবারে আমরা তাপমাত্রা সরাসরি চলে যাব। তার আগে আরেকটু দেখিয়ে দিই যে একটুখানি জুম করে অনেকে জিজ্ঞেস করবেন যে বৃষ্টিপাত কি কোনোভাবেই উত্তরবঙ্গের অন্যান্য জেলাতে হবে না? দেখুন চান্স কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না, শুধুমাত্র একটু কিছুখানি যদি বলেন তাহলে একটুখানি জলপাইগুড়ির দিকে, এই যে জলপাইগুড়িগুলোতে একটু হালকা ফুলকা বৃষ্টিপাতের মতো চান্স দেখাচ্ছে, কিন্তু তাতে কোনো ভরসা নেই যে বৃষ্টিপাতটা হবেই, এইরকমই ব্যাপার রয়েছে। এবার সরাসরি চলে যাব তাপমাত্রা। তাপমাত্রাতে আমরা দেখাচ্ছি দেখুন, যেটা একটু আগে দেখিয়েছিলাম, তাপমাত্রা কিন্তু 9 থেকে 13 মধ্যেই ঘোরাফেরা করবে, যেটা হয়তো 10-এ উঠে যেতে পারে কোথাও কোথাও, 10 থেকে 13 বা 14তেও হতে পারে, সল্টলেকের দিকে হয়তো 15 ডিগ্রি আশেপাশেও চলে যেতে পারে, এইভাবেই কিন্তু থাকবে। রবিবারের দিকে তাপমাত্রা একটু উঠবে, তবে শনিবার, রবিবার এবং সোমবার সকাল পর্যন্ত এই এলাকার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি কিন্তু কুয়াশা থাকবে, কারণ জলীয় বাষ্প কিছুটা থাকবে, কিন্তু বৃষ্টিপাত আমাদের এখানে হবে না। আপাতত এরকমই খবর রয়েছে। এতে যদি কোনো পরিবর্তন হয় সেটা আমরা বলবো। ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশ সহ এই দক্ষিণভাগে কোথাও কিন্তু বৃষ্টিপাত হবে না, কিন্তু আসাম, মেঘালয়ের কিছু কিছু অংশে এই ডিব্রুগড় পর্যন্ত এলাকাতে বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।